নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আবারও একটা নতুন রেসিপি পর্ব নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার আজকের রেসিপি কফি কেক। কফি দিয়ে যে এতটা সুন্দরভাবে স্পঞ্জি কেক তৈরি করা যায় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। মাত্র এক চামচ কফি পাউডার দিয়ে আজকে আমি কেক বানিয়ে দেখাবো। সঠিক পরিমাপ সহ আজকের এই কফি কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো কেকের জন্য সবার প্রথমে আমি ব্যাটারটা রেডি করে নেব। তো দেখুন, একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কফি পাউডার আর একটা বাটির মাপ করে হাফ বাটি পরিমাণে চিনি দিলাম। আর এই বাটি করে কিন্তু বাকি উপকরণগুলো দেবো, আপনারা একটা ঠিকঠাক বাটির মাপ করে নেবেন। তো এবার দেখুন হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। তো চিনি এবং জলটা কিন্তু একদম সমান পরিমাণ দেবেন। তো এবার দেখুন খুব ভালোভাবে এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলছে ততক্ষণ পর্যন্ত এইভাবে ফেটিয়ে যেতে হবে। তো এখানে আপনারা গুঁড়ো চিনিটা ইউজ করতে পারেন, সেক্ষেত্রে একটু কম টাইম লাগবে। তো দেখুন আস্তে আস্তে এরকম ফেনা তৈরি হবে আর কফির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো দেখুন বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেওয়ার পরে এখন কিন্তু চিনিটা একদম গলে গিয়েছে। আর দেখুন এরকম দেখতে লাগছে, আপনাদের চামচের সাহায্যে দেখিয়ে দিলাম। তো এবার এর মধ্যে অ্যাড করছি ময়দা। তো দেখুন সে একই বাটি করে মেপে এক বাটি পরিমাণে ময়দা দিলাম। তো উপকরণগুলো একদম সঠিক দেবেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আমুল মিল্ক পাউডার। এটার কারণে কেকটার টেস্টটা ভালো লাগবে, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন। এবার আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ দিচ্ছি বেকিং সোডা। তো যদি মনে হয় বাড়িতে বেকিং সোডা নেই, শুধু বেকিং পাউডার আছে, সেক্ষেত্রে আপনারা বেকিং পাউডারটা এক চামচ দিয়ে কেকটা বানিয়ে নেবেন। আর যদি বেকিং পাউডার বা সোডা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এক প্যাকেট ইনো দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে এবার মেখে নিচ্ছি। দেখুন প্রথম অবস্থায় কিন্তু একটু আঠালো মনে হবে, আস্তে আস্তে কিন্তু এটা একটু পাতলা হয়ে যাবে। তো আপনাদের যদি মনে হয় অনেকটাই আঠালো, পাতলা হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আর একটু জল অ্যাড করতে পারেন, জল কিংবা দুধ। তো এখানে কিন্তু ঠান্ডা নর্মাল জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা মেখে নিচ্ছি। তো দেখুন আস্তে আস্তে ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে এসেছে। আমি কিন্তু এখানে একটু জল অ্যাড করেছিলাম, ওই চার থেকে পাঁচ চামচ মতো জল অ্যাড করেছিলাম। তো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো কেকের জন্য কিন্তু ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে চাপা দিয়ে আলাদাভাবে রেখে দেব। আর এই সময় আমি যে পাত্রের মধ্যে কেকটা বানাবো সেটা রেডি করে নেব। দেখুন আমি বাড়িতে থাকা একটা ছোট ডেকচির মধ্যে আর সিলভারের ডেকচি নিয়েছি, এটার মধ্যে আমি কেকটা বানাবো। তো খুব ভালোভাবে আমি রিফাইন্ড অয়েল মাখিয়ে দিলাম। এবার দেখুন ডেকচির মাপ করে একটা সাদা কাগজ আমি গোল করে কেটে নিয়েছি, এইভাবে আমি বসিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যদি বাটার পেপার থাকে আপনারা সেটা দেবেন। তো এবার কাগজের ওপর দিয়েও কিন্তু খুব ভালোভাবে রিফাইন্ড অয়েল লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি বাড়িতে থাকা ছোট্ট ডেকচি দিয়েই কিন্তু কেক বানিয়ে নেব। তো আপনাদের বাড়িতে যদি কেক মোল্ড থাকে সেটা দিয়ে কিন্তু বানিয়ে নেবেন। এবার দেখুন আমি ওপর থেকে হালকাভাবে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এই সময় কিন্তু বেশি ব্যাটারটা নাড়াচাড়া করবেন না, হালকাভাবে একটু ঢেলে দিতে হবে। এরপর একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে যে বাষ্পটা জমে থাকে সেটা ছড়িয়ে গিয়ে ব্যাটারটা সমান হয়ে যায়। তো এবার কেকটা বেক করে নিতে হবে। তার জন্য কড়ার মধ্যে বালি দিয়েছি আর একটা স্ট্যান্ড এইভাবে বসিয়ে চাপা দিয়ে হাই ফ্লেমে দুই মিনিট গরম করব। তো বালি শুদ্ধ কড়াটা আমি দুই মিনিট মতো গরম করে এখন চাপাটা খুলে নিলাম। আর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কেকের এই ব্যাটার শুদ্ধ ডেকচিটা বসিয়ে দিলাম। তো এবার আমি চাপা দিয়ে মোট চল্লিশ মিনিট কেকটা ভাপিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেম রেখে। আর উপর থেকে এরকম একটা ভারী কিছু দিয়ে দিতে হবে যাতে বাষ্পটা একদমই বাইরে না বেরিয়ে যায়। তো বন্ধুরা, আমি কিন্তু কেকটা মোট পঁয়ত্রিশ মিনিট মতো বেক করার পরে আপনাদের দেখাচ্ছি। তিরিশ মিনিট পরে আমি একবার চাপাটা খুলেছিলাম, তারপরে আবারও পাঁচ মিনিট মতো বেক করে নিয়েছি। ফাইনালি দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে কেকটা, দারুণ কিন্তু হয়েছে। তো এবার আমি কেকটা চেক করে নেব। একটা টুথপিক নিয়েছি, তো এভাবে একটু টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। তো দেখুন টুথপিকটি ঢোকানোর পরে দেখবেন যদি টুথপিকের গায়ে যদি ব্যাটার লেগে থাকে তাহলে জানবেন কেকটা একদম ঠিকঠাক হয়নি। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, টুথপিকের গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে নেই, একদম শুকনো অবস্থায় আছে, মানে কেকটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে, মানে ঠিকঠাকভাবে বেক হয়েছে। তো এবার এই কেকটাকে সম্পূর্ণভাবে আমি ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেবো কেকটা কেমন হয়েছে। তো যে কোনো কেক বেক হওয়ার পরে কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করে নেবেন, তারপরে কিন্তু বার করবেন, না হলে কিন্তু গরম অবস্থায় কেক বার করলে ভেঙে যেতে পারে। একটু ছুরি দিয়ে আমি নাড়িয়ে নিলাম আর কেকটা কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করার পরেই আপনাদের সামনে নিয়ে আসলাম। এবার আমি একটা থালার সাহায্যে এইভাবে ডেকচির ওপর চাপিয়ে দিলাম আর থালাটা উল্টো করে ঠিক এরকমভাবে ঘুরিয়ে নিলাম। তো এবার দেখা যাক কেকটা কেমন হয়েছে। দুই তিনবার ট্যাপ করার পরে এখন দেখে নেব কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখুন ফাইনালি কেকটা দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে কেকটা বেক হয়েছে। এবার যেই নিচে কাগজটা ছিল সেই কাগজটা কিন্তু আমি তুলে নিচ্ছি আর দেখুন কাগজটা কতটা সহজে উঠে যাচ্ছে। আর এভাবেই বুঝতে হবে কেকটা একদম সুন্দরভাবে বেক হয়েছে। তো দেখুন খুবই সুন্দরভাবে কাগজটা আমি তুলে নিয়েছি। তো এবার আপনাদের দেখিয়ে দেবো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, একদমই নরম তুলতুলে কেক তৈরি হয়েছে। তো কফি দিয়েও কিন্তু কেক তৈরি করে করা যায় আর ভীষণ সুন্দর টেস্ট হয়, আর কোনো রকম কালার প্রয়োজন পড়বে না। তো কফিরই একটা ভীষণ সুন্দর কালার এই কেকের মধ্যে তৈরি হয়ে যাবে। তো কাটার পরে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে কেকটা। তো কেকটা কিন্তু এখনও গরম আছে, ঠান্ডা অবস্থায় আরও ড্রাই হয়ে যাবে, তো তখন কিন্তু ভীষণই সুন্দর খেতে লাগবে। তো আশা করি আজকের এই কেকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন আর কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আমার ভিডিও আপনার ফোনে পৌঁছে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।